জেলা প্রশাসক অনেক আগে থেকে বলতেছিলেন যে নারায়ণগঞ্জের ট্রেন যেগুলো আছে এই ট্রেনগুলোকে শহরের ভিতরে ঢুকতে না দেওয়া, চাষারাই ট্রেনগুলোকে থামিয়ে দেওয়া। সর্ব এটুকু করা যায় যে সকাল আটটা পর্যন্ত যদি ওদিকে আসা যাওয়া করে, আর রাত্রি যদি আটটার পর দিকে আসা যাওয়া করে, এই মধ্যেখানে সময়টাতে ট্রেন নারায়ণগঞ্জ শহরে ঢুকতে না দেওয়া যায় কিনা এর একটা ব্যবস্থা। আর হলো যে যানজটের জন্য যে বাসের উপর অনেক কথাবার্তা বলছেন আমার সারা জীবন, তাই শুধু কথা বলে তো লাভ নেই, বাসগুলোকে যে কোনোভাবেই হোক শহর থেকে বের করে বাইরে নিয়ে আসতে হবে। আমি এই জন্য দুইটা প্রস্তাব করছি, দুইটা জায়গায় বাসগুলোকে শহর থেকে বাইরে নিয়ে আসা। একটা হলো আমাদের সেনাবাহিনী জায়গাটা দখল করে আছে যেটা, এই জায়গাটা ওরা ব্যবসায়ী করতেছেন, লাভের জন্য নিয়েছেন, এই জায়গার সামনে দিয়ে দোকানপাট করে ভাড়া দিচ্ছেন। ওনার দোকান না করে যদি জায়গা ভাড়া দেন তাহলে ওনার বেশি লাভবান হবে না। কেন বাসওয়ালারা যারা বাস মালিকরা একটা বাসে প্রতিদিন পঞ্চাশ টাকা করে ভাড়া দেয়, তিনশো বাস আছে, যদি একশো টাকা ভাড়া ওনাদের চাই ওনারা একশো টাকা ভাড়া দেবেন, তাহলে সেনাবাহিনীর লাভ বেশি হবে আরো। এই বাসগুলো এখানে থাকতে দেয় তাহলে সেনাবাহিনীর লাভ হবে, নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা কমে, এত মিটিং করতে হবে না, এমনি শহরটা যানজট মুক্ত হয়ে যাবে।
কি করবি তো যা, যেখানে গেছে প্রথমে আগে সেখানে যা। গাজীপুর গেছে সমস্যা।
আরেকটা হচ্ছে আরেকটা জায়গা যানজট মুক্ত করার জন্য নূতন রাস্তার এই পাশে একটা জায়গা আছে, ব্যক্তি মালিকানার জায়গাও আছে, সরকারি জায়গাও আছে। এখানেও কমপক্ষে একশো বাস, তো বাসের কোম্পানি আছে দশটা, দুইটা কোম্পানি যদি এই জায়গার মধ্যে নিয়ে আসে তাহলে নারায়ণগঞ্জ শহরে বাস ঢোকার কোনো আর দরকার নেই, সব বাস নারায়ণগঞ্জ শহরে চলে আসলো, শহরটা মানুষ বসবাস করার জন্য, চলাচল করার জন্য সহজ হয়ে যেতে পারে। তাহলে একটা আরেকটা হলো আমরা সারা জীবনেই এই হকারদেরকে উচ্ছেদ করার দরকার। আমি হকার উচ্ছেদ না করিয়া এই হকারদেরকে নতুন রাস্তাটা যেটা আছে এই রাস্তার দক্ষিণ পাশে জায়গাগুলো আছে যেটা চাষার থেকে IT school পর্যন্ত, মানে কমপক্ষে দুই থেকে আড়াই হাজার হকার বসানো যাবে, ওরাও ভালোভাবে ব্যবসা করতে পারবে।